আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের বাসা বাড়িতে যাদের ছাগল আছে, মুরগি আছে, এদের জন্য খুবই কার্যকারী একটা ঔষধ জিফোর্ট ভেট, খুবই কার্যকারী একটা ঔষধ। এটা খাওয়ানোর ফলে ছাগল হোক মুরগি হোক, এদের ক্ষুধা, খাবারের চাহিদাটা বেশি বাড়ে এবং তাদের হাড় মজবুত ও দ্রুত বৃদ্ধি বৃদ্ধিতে সহযোগিতা করে। আপনারা চাইলে এটা খাওয়া খাওয়াইতে পারেন। জিফোর্ট ভেট এক হাজার মিলি ওষুধটা খুবই কার্যকারী, আলহামদুলিল্লাহ।